ভাবি, তোমার সবুজ শাড়িটা একটু পরতে দিবে? মাথা খারাপ হয়েছে নীলা, শাড়িটা মাত্র একবার পরেছি আমি, তাছাড়া তুমি এটা সামলাতে পারবে না, আমি তোমাকে এটা দিতে পারবো না ভাই। আমি আবার চিন্তা করে বললাম, আচ্ছা তাহলে তুমি তোমার হলুদ ড্রেসটা আমাকে দাও। আমার ভাবি তখন বলে উঠল, তুমি তো জানো এটা আমি কেন কিনেছি, আমার বান্ধবী রাইসার গায়ে হলুদ, তাই আমি ওটা রেখে দিয়েছি, তাছাড়া তো আমার কাছে কোনো হলুদ ড্রেস নেই। আচ্ছা তাহলে ভাবি তুমি তোমার অন্য কোনো একটা ড্রেস আমাকে দাও, যেটা তোমার এখন কাজে লাগবে না, আমি 2 ঘন্টার জন্য পরবো, আমার একটা বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠান আছে, ফিরে এসে আবার তোমাকে ওয়াশ করে দিব। আমার ভাবি তখন একটু বিরক্ত হয়ে দাঁড়িয়ে পড়ল। ভাবি বলল, তোমাকে দেওয়ার মতো আসলে আমার কাছে এখন কোনো ড্রেস নেই, আর তাছাড়া নীলা তোমার কাছে তো অনেক ভালো ভালো ড্রেস আছে, ওগুলা থেকে তো একটা পরতে পারো, খামোখা আমার কাছে কেন ড্রেস চাচ্ছ তুমি? তুমি আবার কিছু মনে করো না নীলা, যদি আমার কাছে থাকতো তাহলে অবশ্যই তোমাকে একটা পরতে দিতাম। এই কথাটা বলেই ভাবি আবার মোবাইল নিয়ে বসে পড়লো। তখন অনেক কষ্ট পেলাম ভিতরে ভিতরে। আমি জানি ভাবি চাইলেই আমাকে একটা ড্রেস দিতে পারতো। আমি সেখানে আর দাঁড়িয়ে না থেকে আমার রুমে চলে আসলাম। আমি ভাবির রুম থেকে বের হতেই বাইরে দাঁড়িয়েছিল ভাইয়া। আমার ভাইয়া বাহির থেকে আমার আর ভাবির সব কথাই শুনতেছিল। এরপর ভাইয়া ভিতরে ঢুকে ভাবিকে বলল, কি ব্যাপার, তুমি আমার বোনের মনে এভাবে কষ্ট দিলে কেন? তুমি চাইলেই তো তোমার যে কোনো একটা ড্রেস পরতে দিতে পারতে, তোমার কাছে তো নতুন অনেকগুলো ভালো ভালো ড্রেস আছে, এই তো গত পরশু তোমাকে 2টা ড্রেস কিনে দিলাম, সেগুলো তো যথেষ্ট দামি। ভাবি তখন চেঁচিয়ে বলল, দামি বলেই তো তোমার বোনকে পরতে দেইনি, আমি ড্রেসগুলো তোমার বোনকে পরতে দিব আর সে সেগুলোকে নষ্ট করে আসবে। তোমার বোন আসলে আমার মতো দামি ড্রেস কখনোই দেখেনি চোখে, তাই আমার কাছ থেকে হাত পেতে ড্রেস চাচ্ছে। তোমার বোনের পক্ষ নিয়ে তুমি এত কথা বলছো কেন? এত যখন দরদ তাহলে নতুন ড্রেস কিনে দিলেই তো পারো। ভাইয়া আর কোনো কথা না বলেই বাসা থেকে বের হয়ে গেল। আমি বাহির থেকে ভাইয়া ভাবির সমস্ত কথাই শুনেছিলাম। কিছুক্ষণ পর কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিলাম। আমি দেখলাম ভাইয়া এসেছে। ভাইয়া আমার হাতে একটা শপিং ব্যাগ ধরিয়ে দিল, বলল, দেখ তো এটা তোর পছন্দ হয়েছে কিনা। আমি ব্যাগ থেকে বের করে দেখলাম অনেক সুন্দর একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস। আমি অনেক খুশি হয়ে ভাইয়াকে বললাম, ভাইয়া তুমি এই ড্রেসটা আমার জন্য কিনে এনেছো? সত্যি তুই আমার জন্য কিনে আনছিস ভাইয়া? হ্যাঁ সত্যিই তোর জন্য কিনে আনছি। এই ড্রেসটা পরে তুই তোর বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠানে যাবি, দেখবি সবাই কিভাবে তোর দিকে তাকিয়ে থাকে, আর তোর সাথে ছবি তোলার জন্য দেখবি সবাই লাইন ধরবে। আমি আমার ভাইয়ার কথায় খুব খুশি হলাম। এদিকে রান্নাঘর থেকে দাঁড়িয়ে সবকিছু দেখছিল ভাবি। রাগে কচকচ করতে করতে ভাবি এগিয়ে আসলো আমাদের দিকে। আমি খুশিতে ভাইয়াকে কয়েকশো বার ধন্যবাদ জানিয়ে চলে আসলাম আমার রুমে। তখনই পিছন থেকে ভাবি এসে ভাইয়াকে বলল, আমার সাথে জিদ করে তুমি তোমার বোনের জন্য নতুন ড্রেস কিনে আনলে? ভাইয়া তখন বলল, কি আর করব বলো, তুমিই তো বলছিলে আমার বোনের জন্য যদি আমার বেশি দরদ হয় তাহলে বোনের জন্য নতুন ড্রেস কিনে দেই। তাই তো সাথে সাথে মার্কেটে গিয়ে অনেক ঘুরে ঘুরে আমার বোনের জন্য এই দামি ড্রেসটা কিনে আনলাম। ভাবি তখন বলল, মাসের শেষ, তোমার টাকা নেই, তাছাড়া তোমার হাতেও তো টাকা ছিল না, তুমি এখনও তো বেতন পাওনি, এই টাকাটা নষ্ট করা কি খুব বেশি প্রয়োজন ছিল? তোমার কাছ থেকে যদি একটা ড্রেস আমার বোনকে পরতে দিতে তাহলে এত টাকা আর নষ্ট হতো না। আমার ভাইয়ার কথাগুলো যেন ভাবির গায়ে তীরের মতো লাগলো। এর পরের দিন আমি যখন আমার বান্ধবীর জন্মদিনের প্রোগ্রামে সাজগোজ করে বের হই তখন ভাবি ডিনার টেবিলে হাতে রুহআফজার শরবত নিয়ে দাঁড়িয়েছিল। আমি যখন আমার রুম থেকে বের হলাম তখন ভাবি সাথে সাথে আমার গায়ের উপরে শরবতটা ঢেলে দিল। ভাবি তখন হেসে দিয়ে বলল, ইস ভাই, তোমার নতুন ড্রেসটা ভিজে গেল। আমি বুঝতে পারলাম ভাবি ইচ্ছে করেই আমার নতুন ড্রেসে রুহআফজার শরবত ঢেলে দিয়েছে। তাই আমি সবকিছু বুঝেও না বোঝার ভান করে বললাম, সমস্যা নেই ভাবি, হয়তো জামাটা এখন ভিজে গিয়েছে কিন্তু কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে। তখন ভাবি বলল, না না, কি যে বলো তুমি, একটা কাজ করো, এই জামাটা খুলে আমাকে দাও, তুমি বরং অন্য একটা জামা পরে যাও, আমি এটা ওয়াশ করে দিচ্ছি তোমাকে। আমি কিছু মনে করিনি ভাবি, তোমার আর কষ্ট করতে হবে না। এ কথা বলেই আমি বাসা থেকে বেরিয়ে গেলাম। এরপর 2 দিন কেটে গেল। আমি যখন গোসলে যাচ্ছিলাম তখন ভাবি এসে আমাকে বলল, তোমাকে একটা কথা বলবো নীলা, তুমি কিছু মনে করবে না তো? আমি ভাবিকে বললাম, আমাকে একটা কথা বলবে তাতে মনে করার কি আছে ভাবি, বলো। তখন ভাবি বলল, দেখো তোমার ভাইয়া সপ্তাহের অফিসের জামা কাপড়গুলো অনেক জমে গিয়েছে, এগুলো সব ধুতে হবে, তা না হলে কালকে অফিসে পরার মতো কিছুই থাকবে না। আর আমার তো কাল রাত থেকে কোমরটা কি যে ব্যথা, একদমই নিচু হতে পারছি না। তোমার যদি কষ্ট না হয় তাহলে তুমি এগুলো একটু ধুয়ে দিবে? আমি বললাম, তা আর এত কি কাজ ভাবি, আমি করে দিচ্ছি, তুমি রেস্ট করো। ভাবি সমস্ত কাপড় চোপড় আমার হাতে তুলে দিয়ে ভাবি রুমে চলে গেল। আমি দেখলাম আমার ভাইয়ার শার্ট প্যান্টের সাথে ভাবির কয়েকটা কাপড়ও আছে। আমি মনে মনে হাসলাম আর বললাম, প্রতি শুক্রবারে আমার ভাবির কোমরে ব্যথা হয়, বাসার সব কাপড় চোপড় আমাকে দিয়ে ধোয়াবে বলে ভাবি এমনটা করে। অন্যদিন শুক্রবার ভাইয়া দেরিতে ঘুম থেকে উঠলেও আজ কেন জানি ভাইয়া তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেল। তাই ভাইয়া ওয়াশরুমে যাচ্ছিল ফ্রেশ হওয়ার জন্য। তখনই ভাইয়া আমাকে দেখলো আমি সব কাপড় চোপড় ধুচ্ছি, সেখানে ভাইয়ার শার্ট প্যান্ট আবার ভাবির কাপড়ও আছে। ভাইয়া আমাকে এই অবস্থায় দেখে রেগে গিয়ে বলল, তুই এসব বন্ধ কর, তোকে এসব করতে কে বলেছে? তাছাড়া তোর ভাবি কোথায়? ওর শাড়ি কেন তুই পরিষ্কার করছিস? ভাইয়া অনেক রেগে গিয়ে বলল, সকালবেলা তুই পড়তে বসবি, তুই তা না করে এগুলো করছিস? তোর ভাবির এত বড় সাহস, তোকে এতটা কাপড় একসাথে পরিষ্কার করতে দেয়? এভাবে কতদিন চলছে নীলা? আমি ভাইয়ার ভয়ে কিছু বলছি না। আমি যদি ভাইয়াকে বলি প্রতি শুক্রবারে ভাবি আমাকে দিয়ে এত এত কাপড় চোপড় ধোয়াই, এছাড়াও আমাকে নানাভাবে অনেক অত্যাচার করে, তাহলে ভাইয়া ভাবির সংসারে সুখ শান্তি নষ্ট হয়ে যাবে। ভাইয়া, আমি নিজে থেকেই ভাবিকে বলেছি আমি এগুলা পরিষ্কার করব। বাসার কাজ আমি তো করতেই পারি, তাই না বলো? তাছাড়া আমিও তো এই বাসারই সদস্য। তখন ভাইয়া বলল, তুই অনেক পাকা পাকা কথা বলছিস, বেশি বড় হয়ে গেছিস তাই না? আয় আমার সাথে। এদিকে ভাবি কানে হেডফোন লাগিয়ে ড্রয়িং রুমে বসে বসে গান শুনছে।
এমন সময় ভাইয়া গিয়ে হেডফোন খুলে দেওয়াতে রেগে গিয়ে বলল, কি ব্যাপার, তুমি এমন করছো কেন আমার সাথে? তোমার লজ্জা করে না? নিজে বড় হয়ে কানে হেডফোন লাগিয়ে গান শুনছো, আর এদিকে মেয়েটাকে সকাল সকাল এতগুলো কাপড় পরিষ্কার করতে দিয়েছো। তখন ভাবি বিরক্ত হয়ে বলল, আমার কোমরে ব্যথা, তাই তোমার বোনকে সামান্য একটা কাজ দিয়েছি, এতে তোমার রাগ করার কি আছে? এটুকু অধিকার কি আমার নেই? তখন ভাইয়া হেসে বলল, আমার বোন একটা ড্রেস পরতে চেয়েছিল তোমার কাছে, সেটাও তুমি দিলে না। ওর নতুন ড্রেস তুমি নষ্ট করার চেষ্টা করেছিলে, আরও কি কি করছো সবকিছু কিন্তু আমি জানি। আর কত নিচে নামবে তুমি? তোমার কথায় আমি বুয়াদেরকে বিদায় করে দিয়েছি, আর বুয়ার সব কাজ তুমি আমার বোনকে দিয়ে করাচ্ছ। তুমি আমার স্ত্রী, তুমি আমার সারা জীবনের সাথী, ঠিক তোমার মতো আমার বোনও আমার আপনজন। ওকে যদি তুমি এভাবে হিংসা আর অবহেলা করো তাহলে কিন্তু তোমার আর এই বাসাতে জায়গা হবে না। এইটুকু একটা মেয়েকে নিজের বোন মনে করতে পারো না? ভাবি তখন ভয় পেয়ে নিজের ভুল বুঝতে পেরে বলল, নীলা আমাকে ক্ষমা করে দাও। ভাইয়াকে আমি বললাম, ভাইয়া অনেক হয়েছে, এবার তুই চুপ কর, এবার বাদ দে। আমার ভাবি আসলে অনেক ভালো, তুই আর বকাবকি করিস না ভাবিকে। এরপর থেকে ভাবি আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। আলহামদুলিল্লাহ, এখন আমাদের ননদ ভাবির অনেক মিষ্টি একটা সম্পর্ক। আর এই সম্পূর্ণ স্টোরিটি একটা আপুর জীবন থেকে নেওয়া।